কোনে গেছে কামে বাজার আনতে গেছে কতকুনে, এখন তো আমায় গায় না কতকুনে রানমু কতকুনে কি ওর মু বেল বেল যে বারোটা। হ্যাঁ আজ গো আইয়ে লোক সে আজ দেহা মনে মজাটা কেমন লাগে। এখন তোমাকে রানতে পারিনি কিছু না, খাইতে পারিনি কোনো কিছু না, কয়টা বাজছে আর কোনো খবর নেই। আজ গো আইয়ে লোক কতকুনে রানমু, ডাল সব ভিজে গেছে, ভাঙ্গে চুরিয়ে ওষা মোষা সব ভিজে দাঁড় কুদো। কেম তারা রানমু কেম তারা জাল ধরামু কবে হইতে কই মারলোডারে যে একটা গ্যাস আনিয়ে দিতে হে আওদে না মারলোডায়। আর কি গেমে রানমু কি ওর মামার মাথায় কোনো কাজই করে না। হ্যাঁ কেম তারা জাল ধরামু কি করবো কই টেরি না। আনাজ তরকারি রান্ধে ভাত রান্ধে হুদো বই থাকবো, হেবার যাইবে চুলো লিপ দে, হেবার ঠিক যা আবার সেই চুলো ধরান লাগবে না, কত কষ্ট করা লাগবে। হ্যাঁ এখন ওয়াই দেখছো, এখন ওয়াই না গ্যাস লাইট টানমু, হ্যাঁ মন নাই মাল্লোডা এখন ওয়াই না। গ্যাস লাইট টাননি হাতে পানি ফুটি তো হুদই গ্যাস লাইট টান গেল, গ্যাস লাইট টানমু মন নাই।
যে জ্বালা শালা শান্তি এই জমাচ্ছে বাড়ির কোথায় নাই, কি করমু মোর শান্তি, মোর শান্তি কোথায়?
প্রতিবন্ধী দিয়ে কাল পাঁচ আর খাইছে আজ গো আয় ঘরে, আজ আজ ঘরে আয়। আজ রান্দা বাড়িতে এত দেরি বেলবে যে কয়টা মারলো রে অনবই লইয়ে যে তোমার না কসু হ্যালো ই খাইছে পাঁচ আর আজ আয় আজ গো।
আরে এ কই তুমি? এই এই বাজার, এই বাজার, এই এই বাজার আতর ব্যথা হয়ে গেছে, আর ভালো লাগে না। জানি তো বাজার গেলে মন লাগে এলোইও সিললে সিললি খালেও করতে পারি আর দিলেও করতে পারি।
বাকি বাজারটা যারা হান থুইস কেনকা এমএ লইয়ান বাজার সাদায় কি আনছেন আন্নে একলা আনে থুই দেছে এখানে লইয়ান। বাকি তুই দি বই রইছ আও না। কি আনছে? এ আনছো কি? এ কি আনছো? এ খাইতে দে। এ আনছো কি? এ আনছো কি? এ কি এ মাছ কই? এ মাছ কই? এ কি আনছো? আরে আনো কি দিয়া? মাছ আনে নাই, ওই রানতে ইলিশ মাছ আনে নাই, আনছে কতটি আনাজ তরকারি লই আইসা, রানবে কি দিয়া? এ তুই আনছো কি? আর রানবো কি দিয়া? এ এই আনছে আর ইলিশ মাছ আনতে না, হায় এই আনছে আর চিংড়ির মাছ আনতে না, আর রানবো কি দিয়া?
এ এই আনছি, তুই খাইলে যাবি, ঠিক আছে? ওই যে আনছি ওই তুই রান। তোর এত কথা তো মাজা বাজারে মাছের দুন্দর দাম জানো না, সোনার চাই তোর মাছের দাম বেশি, তুই বেশি যে বেশি কিন্তু বাড়ি গেছে। তোর নাম দরজাল বউ আনিয়া মুই এককাল মনে কর শেষ হয়ে গেছে জীবনটা আমার, বুঝছো? তুই এই কচু রানলে রান, ঠিক আছে? না কিছু করার না, মাছের দমের দাম। আর ওই তুই এই রান ওই দিয়ে ভাত খামো, নাইলে তুই মরিচ দিয়ে ভাত খাইস, যা।
তুই এখন বাজারে যাবি, এখন যাইয়া এইবার মাছ আনবি। মুই মাছ ছাড়া মুই খাইতে পারবো না। তুই এখন যাবি মাছ আনতে, যা তুই এখন যা, যাবি এইবার মুই ভাত রানমু নিয়ে তো তুই খা, তুই খা, তুই মাছ ছাড়া তুই তুই খা, তুই তুই খা, খা। তুই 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 মেলা মুখাই লাগি তুই মেলা বলি কি এই তুই মেলা মাছ খাই
তুই এখন তুই এখন দৌড় কচু দেখতে আয়, তা আগুন বউ বিয়ে হচ্ছে আগুন।
No, no, no.
এসে যদি মনে করো ই একটা দরজা বিয়ে হতাম, তবে সেই দরজাটা দুয়ারটা লাগাইলে ভালো। তুই কচু দেখে এখন দৌড়ে লিখে এই কচু তুই রানবি, এই কচু দিয়ে ভাত খামো তুই, তুই এই রান তুই তো চিংড়ি মাছ ছাড়াই তুই এই রানবি। আর তুই
রানমু নয়, মুই এই এই বইলাম, মুই আজ ঘরেও উঠবো না। তুই ওই যেমনে পারো হেমে যাইয়ে খাইয়ে, মুই আজ চুলো পাহাই দিব না, মুই রানমু না, তোরও খা নাই। মুই এই বইলাম, তুই যেমনে পারো হেমে যা, তুই আজ ঘরেও আবি না। মুই আজ রানমু না, মুই আজ এই বইলাম।
কচু মোর রানলি না, তাই মুই ঠিকই মোর ভাত খামো অনেক, তুই কিন্তু না খাই থাকবি না, হিটকে বিয়ে নে তুই, ঠিক আছে? তুই বান্দরের মতো বিয়ে নে, ঠিক আছে? মুই চলে গেলাম, মোর ভাত আছে। শোন, একটা কথা আছে না, ভেড়ার রাগ হইলে হয় কি জানো বাদশা, তোরা রাগ হইলে হয় কি জানো, হ্যাঁ বেশা। তাই তুই এই মুই গেলাম, তুই থাক।
আসসালামু আলাইকুম। ভাইয়া আছে বাসায়?
ভাই কেডা যা যে তোর বাদ দিয়ে রে তুই।
মোল্লা কামনা বলে ব্যবহার করেন তো আগের বার দিয়ে ভালোই ব্যবহার করলেন, আজকে আবার আমার কি হয়েছে? মাল জিনিস অবস্থা কচু মচু হালাই লইছেন, এনে রাগই বোম্বা দিয়ে বই রয়েছেন। হ্যাঁ,
এ কি কম তোর লাগে? হ্যাঁ তুই দেখছ একটা রে লড়াইছি কমে জান বান্দরবনে গেছে মনে হয়। তুই আনতে যাবি না কি করবি? দেখছ একটা হচ্ছে কি?
আপনিও গেছে মাসে কারেন্ট বিল দেখছেন? গেছে মাসে কারেন্ট বিল দেন না, বকেয়া বাজে রয়েছে। অফিস আমার কয় কি হরো, যাই কি পিরিত করো, কারেন্ট বিল ঠিক মতন আনতে পারো না। আমি কত কামগুলো লাগে আর ভাই কই, ভাই নাম্বার দেন, ফোন দেন, নাহলে কিন্তু লাইন কেটে দিয়ে জমাইয়ে।
তুই যে তুই যেই লইয়ে তুই যে বিষেই লইয়ে মুই বিষেম কা? হ্যাঁ তুই যা, হে জানো কমে গেছে, গেছে গে বান্দরবনে গেছে, তুইও যা।
ঠিক আছে, তাই রাইতেই আই নেবো মনে, তাহলে লাইন কেটে দিয়ে দেবো মনে।
রাইতে হবে কি?
তা রাত্রে নেবো না, তাই বাইরে তো রাত্রে ছাড়া পাবো। ঠিক আছে, রাত ভাই যখন দিনে নাই তাহলে আমি রাত্রেই আমো অনেক, বুঝলেন? রাত্রে হলে ভালোই বেন, ওই কারেন্ট বিল হিসাব করে নিবো অনেক একসাথে।
কি কইলি তুই? এই কি কইলি কি? আ ও কয় কি? এই স্যারার মতলব তোর মতলব কি? এ তুই রাইতে হবি, তোর মতলবটা কি?
ঠিক আছে, তাহলে রাত্রে বড়টাই লই।
হ্যাঁ এ
No, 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 no.
কারেন্ট বিল আজগো এই লোক বেইমান বেইমান আজগো আই লোক শয়তান রয় ও কারেন্ট বিল আলার বাজে ইঙ্গিত দিয়া যায়। আজগো।
ওই কি কই, তাড়াতাড়ি আও, ঠান্ডা আসো।
এবার কি করো, ভাত বারো বাড়ি দাও।
এ ভাবি কই?
ও কি তুমি এখন এই সময়
ওই এই আইলে মহিলা একটু কামে আইলে এই যাইছি
ব খালে খাইছো, ব ই কর, ভালো টাইমে আইছি ধরে ব ভাত খা।
খাও বউ, ওই ভাত খাও।
এই আর ভাত খা।
বাত না কইেন না, একটা পাঙ্গাস আনছি নদী হেইয়ে তুইয়েছি কইছি যে তুমি রান্ধো, মুই এদিক কাজ কাজটু করিয়ে মুই আইতেছি। আর মুই যদি এনে খাই সেটা ভালো দেখাইবে ভাবি, হ্যাঁ এক লগেই খামো মানে বাসা যায় বিশাল বড় পাঙ্গাস আনছি।
না এখন আইসো তখন খাও নাও শুরু করো। হুম না হচ্ছে কচু কচু কচু।
ওরে আল্লাহ, ইয়া কি গরুর মাংস না খাসি মাংস? কচুর দিয়ে তো মনে নাকি?
হ্যাঁ তোমার তো কচু দিয়ে দেওয়ার কাম।
আচ্ছা যাই হোক, এই রে ভাবি রে, মাছটা অনেক বড় মাছ ভাবি।
হুম আর নাও খাওয়া শুরু করো, আগে কচু দিয়েই খাও,
হ্যাঁ দেখ
আরে বড় মাছ তো
আগে কচু দিয়ে খাইয়ে লো।
না বড় মাছটাও দাঁতর তো
না সবারই দিম, আগে কচু দিয়ে শুরু করবা, মাছ দিয়ে শেষ করবা।
মোরে আবার কচুর দিতে দিলেন ভাবি।
তোমার কচুই দরকার।
কচু তো মোর হাঙ্গা খায় চুলকো অ্যালার্জি তো।
এই কচুতে চুল কইবে না, ভাবিরাতে রান্দা সেই সাথে ওষুধ, চুলকান্যের ওষুধ।
ও মজার মধ্যে সাত একটা মজা একটা।
হ্যাঁ হ্যাঁ
আরে আল্লাহ, গাবলাটা দি মোর সেই বড় ছোট নাই।
না
এরে বেটা রে, সাতার মজা দিলে একটা বাড়ি দিয়ে বাড়িও কচু দিয়ে দিলাম, এখানে ওই বাবি মোর কচু দিয়ে যাইলে আহ
তো তুমি
খালেকের দাও।
খালেক নেও।
না ওইটা ওই দাঁতরে দাও, মোর দাঁতরে, আর দাঁতরে, আর দাঁতরে দাও।
আরে একটা দাও দিই, খালেক খালেকেই দাও, দাও মিনিট করে আইছে
আরে ধরো নেও খাও, দাদু খাইবে নি, খাও
খাও।
ভালোই হয়েছে। ই মাছ মোটার চেয়ে তো
খাও খাও।
আচ্ছা মোরে এত দিও না, ও খাইলো লাগে আরো একটা দিও, কিন্তু আমি আমার একটু কচু রাখ দাও।
মাথাটা বড়। হুম মা
কচুর এক মজা হয়েছে।
মাথাই মাথাটা মোটার চেয়ে বড়, ঠিকই আছে। মুই এই পাইছি ভালো হয়েছে। মরা আসে কুড় লাগে পাই এখান থেকে গিয়ে মু হুম সেই সব যাই। আর এটা তো লও মোর লগে লও, আর ওই ভাবিও মোর লগে লও, মোর বাড়িতে লও।
হ্যাঁ
তাই মুই ওই যাই, মুই তো হান্দাই যাম এখন ওদিক গেছে কিনা মুই করতে না, মোর তো কচুর দিও দেলা ঠিক আছে, মুই যাই। এ দাদু ওই দাদা মগ বাড়ি ওই আইয়েন, আর তুমি দাদর লই লও।
পরে এক সময় যাবো, মানে মোরান কাম আছে।
দিয়ে ঘেরে কাল দাঁড়িয়ে আইবে, মাছ আডে পাঠাইতে হইবে, বহুত কাম আছে। তরি তরকারি পুরো হয়ে যাইতে আছে কতগুলা ঘেরের বাড়ি, পেঁপে গাছ কয়েকটা পড়িয়ে রয়েছে, ক্ষুদ্র জায়গায় বাজাই বেড়াইলেই হইবে না কতগুলা। হ তোমার ভাবি যাইবে না, গেলে যাই দুই দিন বেড়াই আইবে না, আমার বেড়ানো হইবে না, দুই দিন ভালো লাগে না।
এ ভাবি ওই দাদরে বড় পাঙ্গাস আনছি, যেখানে লম্বা অর্থন বদল বড় পাঙ্গাস লইছি বাসায়, পেটি দিয়ে থুয়ে দিয়েছি, আর ওই রান্না খাইয়ে ওই দিয়ে খাইয়ে লাইছি, পিঠে খাইয়ে লাইছি।
হ্যাঁ
আর তোমার লোক গিয়া হ্যাঁ হ্যাঁ ওই যে মনে করো বলো জল খাসি আর মনে এখন ওই লইয়া আবা, এখন লইয়া লইয়া আবা কখন?
হ্যাঁ তারা মারো খালি যা মনে কেন সকালে
তাই দাদু দাদর লইয়া আইও।
না, তোমার দাদুর কাম পেয়ে যাচ্ছে, তোমার দাদু
দাদা তাই মুই উড়ি আবার তো পাশে ও না
দাদা আবার আবার আইও।
খবর আছে বাসা যে জানি কি হয় আবার মুই তো গিলে গেছি এদিক যায় লোক রাম লোক ও মরিয়ে যাক ওটা মোর জন্ম দেওয়ার বিষয়।
বেড়াইয়েন বেড়াইয়েন
আরে দূর, ও একটা গেলে পাঁচটা আছে না।
কি হল
কি করবার, কি করার আছে, একটা কাজ করো। এত করে যখন কইছে যাইতে তো কয় বুঝি, কিন্তু তুমি একলা যাইও, আমার তো বহুত কাজ আছে, একলা যাইও।
একলা গেলে একটা খারাপ।
বেড়াই নিয়ে গেলে বেড়াই নিলে তুমি আমার ফোন দিও, আমি যাই তোমার আনবো আনে, ঠিক আছে? আমার কাজ পড়ে রয়েছে, আমি যাইতে পারবো না এত তাড়াতাড়ি।
কি খারাপ তুই হাঙ্গু দিন আনলি কই? আনাস তুমি দিয়া তুই যে হাঙ্গু দিন এই ঘরে আও নাই, হাঙ্গু দিন কমবে কমবে রইছে। কারেন্ট ডালা বেড়ারা মোরে ইঙ্গিত দিয়ে কত কইবি কা? হ্যাঁ মোরে ইঙ্গিত দিয়ে কারেন্ট ডালা বেড়ারা কইবি কা? ইঙ্গিত দিয়ে কথা কইবি কা? কি লাগিয়া তুই আনলি কই? হাঙ্গু দিন কমবে আনলি।
এ মুই যেখানে থাকি তোর সমস্যা কি? রাস্তা থাই না যে কোলায় থাকি তোর দরকার আছে? তাই এখন কি হয়েছে? কারণ বিলিয়ালা কি আসলে
আয় নাই রাইতেও আইবেন।
মানে রাইতে ইবেন মানে হেলা কি হচ্ছে তুই?
কি হচ্ছে মানে কি আর ভাল লাগে কি হর? তুই কেমন কথা কইলি যে কারেন্ট আলা বেড়ারা কি করবে না? এই কারেন্ট আলা কারেন্ট বিল দেও নাই দেখি হইছে বেড়ারা কইছে হাজার কালাম না। তোর কি অবস্থা? তুই কোন নাগিদের গেলি আয়? তোর হাতে কানে আজ তুমি দেয়া হ্যাঁ তুই এবার কও যে মুই কারেন্ট মেলা আজ গো করে আজ গো দশ হার কাম আছে, দশ আজ ঘরে আজ তুই আজ ঘরে আয়।
আরে মোরে খেয়ালি তোরা খাই গেছি রে, আজ তো খাইছি, আজকে গুতো যাইবি গুতোই বেজে মোরে সেটা ঠিক নেই গেছে। আল্লাহ জানে। আমি মরি সব চাউল হয়ে গেছে রে, এ খবর আছে রে মোর আজকে।